বেশ কিছু কালি পড়ে এভাবে ছড়িয়ে আছে, যা এই প্রিন্টার থেকে পড়ছে। তো এই প্রিন্টারটি ইপসনের L130 মডেলের। দেখেন কালি পড়ে আছে। তো এই প্রিন্টার যেখানেই রাখা হয় সেখানেই কালি পড়ে। তো আমরা এর সমস্যাটা দেখব এবং সমাধান করব। এই প্রিন্টারের কোনো অংশ ভেঙে যায়নি অথবা পাইপ লিকেজ হয়নি, শুধুমাত্র নিচ থেকে এভাবে কালি পড়ছে, প্রচুর কালি পড়ছে এবং এই কালিগুলি ছড়িয়ে যাচ্ছে। তো আমরা এই কালিগুলি কেন পড়ছে সেটা আপনাদের বলবো এবং সমাধান করব। খুব সহজ সমাধান। আপনাদের যদি এ ধরনের সমস্যা হয়ে থাকে তাহলে আপনারা খুব সহজেই সমাধান করতে পারবেন। দেখেন আমি কালি আপনাদের দেখাচ্ছি। তো আমরা যখন এই প্রিন্টারে হেড ক্লিন দিয়ে থাকি তখন কিছু ওয়েস্ট কালি ওয়েস্ট ট্যাঙ্কে জমা হয়। ওয়েস্ট ট্যাঙ্কে জমা হতে হতে এই কালি ওভারফ্লো হয়। তো ওভারফ্লো হলে এভাবে কালি নিচের থেকে ছড়িয়ে যায়। দেখেন আমরা ট্রেগুলো খুলে নিয়েছি এবং এখানে একটি স্ক্রু রয়েছে পেছন সাইডে, যেখানে মূলত পাওয়ার সাপ্লাই কর্ড সংযোগ করা হয়। ঠিক তার সাইডে বাম সাইডে একটি স্ক্রু রয়েছে। আমরা স্ক্রুটি খুলে নিচ্ছি। একটি স্ক্রু খুলতে হবে এবং নিচে একটি ওয়েস্ট ট্যাঙ্ক রয়েছে, আমরা সেই ওয়েস্ট ট্যাঙ্ক খুলব। তো ওয়েস্ট ট্যাঙ্ক খোলার জন্য প্রথমে স্ক্রু খুলে নিয়েছি এবং ডান দিকে স্ক্রুর দিকে আমরা আস্তে করে প্রেশার দেব যাতে খুলে যায়। দেখেন আস্তে আস্তে প্রেশার দিচ্ছি, স্ক্রুর দিকে আমরা আস্তে চাপ দিচ্ছি, প্রেশার দিচ্ছি যাতে ওয়েস্ট ট্যাঙ্ক খুলে যায়। লক করা রয়েছে। এই যে আমরা প্রেশার দিয়েছি এবং ওয়েস্ট ট্যাঙ্কই আস্তে আস্তে খুলে আসছে। দেখেন আমরা চেষ্টা করছি, তো এই যে খুলে আসছে। তো প্রিন্টার বেশি কাত করা যাবে না, তাহলে এই কালি মাদারবোর্ডে চলে যাবে, তাতে ক্ষতি হবে। দেখেন কি পরিমাণ কালি জমে আছে। এটা ওয়েস্ট ট্যাঙ্কি। তো এখানে মূলত হেড ক্লিন দেওয়ার পরে যে কালিগুলো, ওয়েস্ট কালিগুলো জমা হয়, সেই কালিগুলো এখানে চলে আসে এই ট্যাঙ্কিতে এবং এই ট্যাঙ্কি একসময় ওভারফ্লো করে। তো মাঝে মধ্যে যখন ওভারফ্লো হবে তার আগেই মূলত এটা পরিষ্কার করতে হয়। দেখেন কালি এখানে জমে আছে। তো এর ভিতরে কিছু ফোম রয়েছে, এই ফোমগুলি পরিষ্কার করতে হবে। দেখেন ফোমগুলি কালি শোষণ করে নিয়েছে এবং জমা করে রাখছে। দেখেন ফোমগুলি একটু চাপ দিলেই কালি পড়ছে। আমরা এই ওয়েস্ট ট্যাঙ্ক এবং ফোম পরিষ্কার করব। দেখেন কি পরিমাণ কালি জমে আছে। এই কালিগুলি জমতে থাকে ওয়েস্ট ট্যাঙ্কি বা যেখানে কালি জমা হয় ওই ট্যাঙ্কিটি আপনারা সহজেই পরিষ্কার করতে পারবেন। দেখেন আমি পরিষ্কার করে দিয়েছি পানি ব্যবহার করে এবং এই যে ফোমগুলি তাও পরিষ্কার করে নিয়েছি এবং একটু শুকিয়ে ফোমগুলি আবার ব্যবহার করা যাবে। যদি ফোম নষ্ট হয়ে যায় তাহলে আপনারা নতুন ফোম এখানে কেটে পরিবর্তন করে দিতে পারেন। তো ফোমগুলি আর কোনো কাজেই ব্যবহার করা হয় না, শুধুমাত্র যে ওয়েস্ট কালিগুলি এখানে জমা হয় সেই কালিগুলি ধরে রাখে যাতে কালিগুলি একটু কাত হলে বা কোনো কারণে গড়িয়ে পড়ে না যায়। তো যখন অতিরিক্ত কালি জমা হয়ে যায়, ওয়েস্ট কালি যখন ওয়েস্ট ট্যাঙ্কির ভিতরে ফুল হয়ে যায় তখন কালি ওভারফ্লো হয়। এই ওভারফ্লোর কারণে মূলত নিচ থেকে কালি ছড়িয়ে যাচ্ছে, কোথাও কোনো ছিদ্র হয়নি, শুধুমাত্র এই কালির ট্যাঙ্কি ফুল হয়ে যাওয়ার ফলে কালি ছড়িয়ে যাচ্ছে। দেখেন আমরা যে ওয়েস্ট ট্যাঙ্কি রয়েছে সেটা শুকিয়ে নিয়েছি এবং ফোমগুলি শুকিয়ে নিয়েছি। তো এখন ফিটিং করতে হবে। ঠিক যেইভাবে ছিল ওইভাবে রেখে আমরা আস্তে আস্তে ভিতরে ঢুকিয়ে দেবো। দেখেন ভিতরে ঢুকিয়ে দিচ্ছি। আমরা যখন খুলেছিলাম তখন মূলত ডান দিকে, অর্থাৎ যে স্ক্রু খুলেছি ওই দিকে প্রেশার দিয়েছিলাম, একটু প্রেশার দেওয়ার কারণে খুলে গেছে। এবং এখন যখন ফিটিং করব আমরা বাম দিকে প্রেশার দেব, যেখানে স্ক্রু রয়েছে তার অপোজিট দিকে আমরা প্রেশার দেব। দেখেন প্রেশার দিয়েছি, এই যে প্রেশার দিয়েছি এবং ওই স্ক্রুর স্থানটি সঠিক স্থানে চলে আসছে যেখানে মূলত স্ক্রু ফিটিং করতে হবে। তো এই স্ক্রু আবার ফিটিং করে দিয়েছি। খুব সহজেই আপনারা এই ধরনের প্রিন্টারের যে ওয়েস্ট টাঙ্কি রয়েছে, কালির ওয়েস্ট টাঙ্কি, সেগুলো আপনারা খুব সহজেই পরিষ্কার করে দিতে পারবেন। কালি ওভারফ্লো হয়ে ছড়িয়ে পড়ার আগেই যদি ওয়েস্ট টাঙ্কি, ওয়েস্ট কালির টাঙ্কি যদি পরিষ্কার করা হয় তাহলে আশেপাশের যে স্থানগুলো নষ্ট হয়, ময়লা হয়, সেগুলো হয় না। তো কখন কিভাবে বুঝবেন, আপনাদের যখন হেড ক্লিন দেওয়া হবে তার কিছুদিন পর পর আপনারা চেক করবেন, যখন কালি মূলত ওখানে ওয়েস্ট টাঙ্কির ভিতরে জমা হবে।